আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আশা করি এই ভিডিওটাও ভালোই লাগবে সবার কাছে। তো আজকে চলে আসছি সাগর পাড়ে, সমুদ্র পাড়ে। এই সাগর পাড়টা হচ্ছে আমাদের বাসা থেকে হেঁটে আসতে 10 মিনিট লাগে। তো প্রায় সময় আসা হয় আমার, যখন দূরে কোথাও যেতে ভালো না লাগে আর যখন বোরিং ফিল হয় তখন প্রায়ই আসি এই সাগর পাড়ের সৌন্দর্য দেখতে। চারিপাশটা ভীষণ সুন্দর এই সাগর পাড়ের, দেখলেই মন ভালো হয়ে যায়। দেখেন এখানে কত সুন্দর কাশফুল রয়েছে। আমি এখান থেকে কাশফুল নিয়েছি, বাট এত শক্ত কাশফুলের যে ডালগুলো একদম হাত কেটে যায়। তারপরও ভিডিও করার জন্য আমি এই কষ্টটুকু করেছি। আমার মনে হয় সাগর পাড়ে এমন কেউ নেই যে সাগর ভালো লাগে না, একবার আসলেই আর আসতে মন চাইবে না, এমনটা মনে হয় কারোই লাগে না। আমার তো ভীষণ ভালো লাগে, কখনোই আমার মন ফিরে না আর বলে না যে আর যাব না। আমি প্রায় সময় এখানে আসি বোরিং ফিল হলে বা দূরে কোথাও যেতে না চাইলে সাগর পাড়ে চলে আসি। খোরফাক্কানকে বলা হয় হিডেন প্যারাডাইস, কারণ হচ্ছে এই পাহাড়ের পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমপি থিয়েটার। এটার মধ্যে হচ্ছে বিভিন্ন ফেস্টিভ্যাল, ঈদ, ন্যাশনাল ডে এগুলো ছাড়াও শুক্রবার শুক্রবারে বড় অনুষ্ঠান হয়, বিভিন্ন শিল্পীরা আসে। আর এটা হচ্ছে ঝর্ণা ধারা, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে রাস্তার এই পাশে হচ্ছে সমুদ্র। তো সব কিছু মিলিয়ে খোরফাক্কানকে বলা হয় হিডেন প্যারাডাইস। আর আমি এখানে এসেছি, কোনো উইকেন্ড ছিল না এই দিনটা, আর কোনো বন্ধের দিনও ছিল না, যার কারণে লোকজন কম, নিরিবিলি। আর আমার নিরিবিলি ভালো লাগে।
সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক ও কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।